পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে প্রতিবাদ সভা। কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা ও রেলের হকারদের প্রতি লাগাতার অত্যাচার ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং পেট্রোল ও ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হলো বর্ধমান রেলওয়ে স্টেশন এ। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু ও বিধায়িকা শম্পা ধাড়া সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা।
পথকে পাথেয় করে আমরা মানুষের পাশে আপদে বিপদে সব সময় আছি, থাকবো। কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে ওঠার আন্দোলনে আপনারা কেউ পিছুপা হবেন না। তেমনিভাবে যাদের রক্তের ওপর দাঁড়িয়ে আমাদের সচিত্রপত্র, আমাদের ভোটার কার্ড, সে কি নির্মমভাবে বামফ্রন্ট আমলে তারা কিন্তু এইভাবে গুলি চালিয়ে কতগুলো তরতাজা প্রাণ নিয়েছিলেন। সেই 21শে জুলাই আমরা প্রত্যেকে পায়ে পায়ে ধুলো উড়িয়ে আমরা ধর্মতলায় পৌঁছবো এবং সেখানে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে সেটা আমরা নিয়ে এসে এলাকায় সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা কাজ করার আবার একটা উৎসাহের জায়গায় পৌঁছবো, এটা আমরা জানি। তাই সকলকে বলবো, চলুন আমরা সকলে 21শে জুলাই আমরা পায়ে পায়ে কলকাতায় যাই ধর্ম।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা সরকারি স্তরে কমিটি করেছেন, কমিটি রিপোর্ট দেবে। আর সবাই জানেন, এটা রাজ্যের মানুষের অভিজ্ঞতায় রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষ বারবার তার উপর ভরসা রেখেছেন, এখনও ভরসা রাখছেন, একটা সমাধান বেরোবে।
স্টেশনের মধ্যে যে অনেক
হকাররা তো বলছেন যে এক মাসের সময় দেওয়ার কথা ছিল, সেখানে সময় দেওয়া হলো না, তার আগেই ভেঙে
গোটাটাই প্রশাসনিক স্তরে মনিটরিং করা হচ্ছে। রাজ্যের গুরুত্বপূর্ণ কয়েকজন মন্ত্রীকে নিয়ে কমিটি হয়েছে। সরকারের ওপর ভরসা রাখুন, কোনো সমস্যা হবে না।
আর হকাররা তো একটা ইয়ে করছেন যে পুনর্বাসনে যদি ওদের একটা ব্যবস্থা করে দেওয়া হয়, সেই
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেটা সবসময় মানুষের পাশে দাঁড়ানো। সুতরাং আমরা, উনিও প্রশাসনিক মিটিংয়ে বলেছেন, সরকারের ওপর ভরসা মানুষ রেখেছেন, মানুষ রাখছেন এবং মানুষ রাখবেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.